বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে বিরোধীদের গুম করার অভিযোগ বারে বারে শোনা গিয়েছে। গুম হওয়া অনেকেই ফিরে আসেননি। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জমানার বিরুদ্ধে গুমের সেই সমস্ত অভিযোগ নিয়ে তদন্তের জন্য কমিটি করেছিল বর্তমান অন্তর্বর্তী সরকার। শনিবার সেই সংক্রান্ত রিপোর্ট প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের অফিসে পেশ করল তদন্ত কমিটি। বাংলাদেশের এক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, কমিশন অনুসন্ধান করে জানতে পেরেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বয়ং গুমের নির্দেশ দিতেন। পাশাপাশি বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের বিলুপ্তির প্রস্তাব দিয়েছে গুম বিষয়ক তদন্ত কমিটি। র্যাব মূলত গঠন করা হয়েছিল সন্ত্রাস দমন, মাদক চোরাচালান রোধ, আপৎকালীন পরিস্থিতিতে প্রয়োজনীয় পদক্ষেপের জন্য। তবে হাসিনার জমানায় এই বাহিনীকে বিভিন্ন অবৈধ কাজে ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ উঠছে। মানবাধিকার হরণের অভিযোগে ওই বাহিনীর বেশ কিছু কর্মকর্তার বিরুদ্ধে মার্কিন প্রশাসন ভিসা নিষেধাজ্ঞা জারি করেছিল। আবার বাংলাদেশকে জঙ্গি মুক্ত করার কৃতিত্বেও ওই বাহিনীকে দিয়ে থাকে কোনো কোনো মহল। বাংলাদেশের শেখ হাসিনার আমলে বেশ কিছু গুপ্ত হত্যারও অভিযোগ রয়েছে। মানবাধিকার লঙ্ঘন, বিরোধীদের দমনপীড়ন, অবৈধভাবে আটক করে রাখা, মিথ্যা মামলায় ফাঁসানো, এমনকি গুপ্ত হত্যার কাজেও এই বাহিনীকে ব্যবহার করার অভিযোগ দীর্ঘদিনের। আন্তর্জাতিক স্তরেও এই নিয়ে বিভিন্ন সময় চর্চাও হয়েছে। বাংলাদেশে প্রচার আছে গুম বা অপহরণ করে অপহৃতদের নিয়ে আয়না ঘরে রাখা হতো, সেগুলি আসলে গোপন কুঠুরি। আরও প্রচার আছে যে ঢাকার সেনানিবাসের ভেতরে বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা Director General of Forces Intelligence বা ডিজিএফআই এর দফতরে আয়না ঘর অবস্থিত। ছোট্ট ঘরগুলিতে কদাচিৎ সূর্যের আলো ঢুকলে অপহৃতরা নিজের ছায়া দেখতে পেত। সেই কারণেই প্রতীকী অর্থে কুঠুরিগুলি আয়না ঘর নামে পরিচিতি পেয়েছে। এই অভিযোগগুলি খতিয়ে দেখতে ইউনুসের অন্তর্বর্তী সরকার একটি কমিশন গঠন করে। কমিশনের নেতৃত্বে ছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। শনিবার অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত কমিটি আনফোল্ডিং the truth শীর্ষক রিপোর্টে জানিয়েছে, কমিশনের কাছে এক হাজার ছশো ছিয়াত্তরটি গুমের অভিযোগ জমা পড়েছে। তার মধ্যে সাতশো আটান্ন জনের অভিযোগ যাচাই বাছাই করা হয়েছে। হাসিনা ছাড়াও তার সময় বেশ কয়েকজন পদস্থ আমলার বিরুদ্ধে গুম বা অপহরণের ঘটনায় যুক্ত থাকার অভিযোগ পেয়েছে কমিশন। বিচার বিভাগের কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছেন আয়নাঘর পরিদর্শন করতে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, মোহাম্মদ ইউনুস কিছুদিনের মধ্যেই আয়নাঘর পরিদর্শনে যাবেন। কমিশনের প্রধান জানিয়েছেন, তিন মাস পরে তারা আরও একটি অন্তর্বর্তী রিপোর্ট জমা দেবেন। কমিশনের তদন্ত সম্পূর্ণ হয়ে চূড়ান্ত রিপোর্ট জমা দিতে আরও অন্তত এক বছর সময় লাগবে বলে জানিয়েছেন তিনি। Bureau report, Samay Kolkata.